আমার স্বামী অফিসে যাইতাছে, অফিসে গেলে আমি তোমার ফোন ফোন দিলে তুমি আমাদের বাসায় এসো।
আমি অফিসে
আরে হো, অফিসে যাইতেছে, অফিসে যায় লোক। আর আমি ফোন দিলে তুমি বাসায় এসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে রাখি, আবার শুনে ফেলবো।
তুমি কার সাথে কথা বলতেছো?
কই, কার সাথে কথা বলি? কার সাথে না তো, কার সাথে কথা বলি না।
তোমার ফোনটা দেখি তো। দাও না, তোমার ফোনটা দাও।
আর ফোন দেখে কি করবা?
ফোনটা দাও না এদিকে, আমি একটু দেখি, ফোনটা দাও, এদিকে দাও।
আচ্ছা, আমার ফোনে তো আমার পার্সোনাল কিছু থাকতে পারে নাকি?
আমি তোমার স্বামী, এবারে আমার কাছে কি পার্সোনাল থাকবে তোমার? আমি কে তোমার? আমি তোমার স্বামী।
তুমি
তা তোমার ফোন মানে তো আমি সবকিছু দেখতে পারি, সমস্যা কি?
তোমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে, অফিসে যাও।
সে অফিসে পরে যাচ্ছে, দেখি তো ফোন দাও এদিকে, ফোন দাও।
আরে ফোন দিয়ে কি করবো? ফোনের ভিতরে কি আছে? কিছুই নাই, শুধু শুধু ফোন নিয়ে কি করবো?
এইসব কথা রাখো, আমি বলছি তোমার ফোনটা আমার কাছে দাও। পার্সোনাল বলতে কি? আমি তোমার স্বামী, স্বামীর কাছে আমার পার্সোনাল কি? স্বামীর কাছে আমার একটা স্ত্রী পার্সোনাল কি থাকে? কই আমার তো কোনো পার্সোনাল নাই তোমার কাছে।
আচ্ছা থাকতেই পারে, স্বাভাবিক, পার্সোনাল কিছু থাকতে পারে না আমার।
এত পার্সোনাল দেখার সময় নাই, এদিকে ফোন দাও। ফোন চাচ্ছি তোমার কাছে আমি।
আচ্ছা তোমার তো অফিসে লেট হচ্ছে, শুধু চিল্লাইতেছো কেন? যাও অফিসে যাও।
আমি দেখতেছি, আমি দেখতেছি সেটা অফিসে লেট হোক আর যাই হোক, আমি দেখতেছি অফিসের বিষয়টা। অফিসের বিষয়টা নিয়ে তোমার ভাবতে দিব না, তুমি আগে তোমার ফোন দাও। কার সাথে কথা বলতেছিলে তুমি?
আরে কারোর সাথে না, ওই যে আমার ওই চাচাতো ভাই রফিক আছে না, ও ফোন দিছিল, মানে আব্বা নাকি একটু অসুস্থ, এই আর কিছু না।
হ্যাঁ। দেখি দেখি রফিক ফোন দিচ্ছে কি অন্য কেউ কেউ ফোন দিচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, তোমার আমার কথা কি বিশ্বাস হইতেছে না?
আচ্ছা তোমার দিলে আচ্ছা দিলে সমস্যা কি তোমার?
তা আমি বলতেছি তাতে তুমি বিশ্বাস করতেছো না, তোমার দেখাই লাগবে।
সব আমার দেখা লাগবে।
দেখে কি করবা?
কই এতদিন তো বলি নাই, তোমার ফোনটা একটু দাও তো দেখি। আজকে কেন বলতেছি তোমাকে?
আমি জানি তুমি কেন বলতেছো।
দাও এদিক দাও, ফোন দাও এদিকে।
না ফোনে না কি জানি একটু হয়েছে এটা।
আচ্ছা কি হয়েছে আমি ঠিক করে দেবো, এদিক দাও।
আচ্ছা তোমার ঠিক করতে পারবো না আমি।
হাট, হাট, হাট। ফোন দে। থাপড়ায় কান গরম করে ফেলাই দেবো তোর বেতন। কইতেছে তুই ফোন দিবি। পার্সোনাল কি? পার্সোনাল কি তোর?
আর ফোনে কিছু নাই, ফোনটা দাও। আচ্ছা ফোনটা দাও না।
ফোন আমি দেখবো তুই কার সাথে কথা বলছস।
আরে রফিকের সাথে ফোন, আর কিছুই নাই।
কথা বলো না কিন্তু, আমি কিন্তু বলতেছি কথা বলো না তুমি। সাকিবকে?
কে সাকিব? এটা মনে হয় রং নাম্বার।
সাকিব দিয়ে সেভ করে রাখছে, আবার রং নাম্বার কি আছে এখানে?
আমি
এই যে দেখতে পাচ্ছ যে সাকিব দিয়ে এই যে নাম্বারটা সেভ করে সাকিব দিয়ে এই
ও তুমি সাকিবকে চিনবা না এটা।
আচ্ছা তুমি এই যে কথা বলছো, তুমি 35 মিনিট কথা বলছো, এটা কে? সাকিবটা কে?
ওই রং নাম্বার, এই এক জায়গা থেকে ফোন আসছে।
তা রং নাম্বার দেখি সাকিব নামে সেভ করে রাখছো আবার 35 মিনিট।
এই যে তুমি 1 ঘন্টা 20 মিনিট কথা বলছো।
আমি
তার তোমার রং নাম্বার হলে তোমার রিসিভারে, এই যে তুমি কল রিসিভ করেছো, এই যে তোমার রিসিভারে রয়েছে 1 ঘন্টা 20 মিনিট, এই যে 30 মিনিট করে যে তুমি কথা বলছো।
আমি কথা বলছি, হয়তো তুমি মনে হয় বলছো, তোমার মনে নাই। তোমার কোনো কলিগ টলিগ হইব সাকিব, তুমি শুধু শুধু আমার বলতেছো।
আমার কলিগ তোমার কল দিবে কেন?
আমাকে
আমার ফোনটা কার? আমার না তোমার? তোমার ফোন আমি নিছি। আমার কলিগ তোমার কল দেবে কেন? আমার তো সাকিব নামে তো কোনো কলিগ নাই। সাকিব নামে আমার কোনো কলিগ নাই যে তোমাকে কল দিব। আর সাকিবটা কে? এই সাকিব কে?
চিনি চিনি না তো আমি।
কিরে? হ্যাঁ, সাকিবকে? সাকিবকে আমি অফিসে যাওয়ার পরে পুরুষ মানুষ বাসায়, এই এই এখন করবি?
মারতেছো কেন? মারতেছো কেন?
এই মানে রং নাম্বার হয়ে গেছে, এটা রং নাম্বার। 1 ঘন্টা 20 মিনিট আধা ঘন্টা করে কথা বলছোস, তো রিসিভার রয়েছে, এগুলো কি?
সত্যি আমি চিনি না।
হ্যাঁ, চিনোস না মানে? তার এত টাইম কথা কি বলছে? কে বলছে এত টাইম কথা কি বলছে? আমি না তুই? কার ফোন?
আমি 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 জানি না,
আর কে কে মানে আমি তুই যে বললো যে আমার কলিগ, আমার সাকিব নামে কোনো কলিগ নাই, এটা কে? কে বল এদিকে, এদিকে ভাই, কে সাকিবটা কে? কে বল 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 সত্য, আজকে অফিসে যা বুঝতে পারবি।
আমি চিনি না, আমি চিনি না।
ক সত্য কথা ক, সাকিবকে, সাকিবকে ক।
আসলে কি,
হ্যাঁ ক, আসলে কি ক ক ক শিখির ক কে? আরে কথা ক, কথা ক, কে সাকিবটা কে? এই যে সাকিব, এই যে ঘন্টার পর
ওর সাথে আমার বিয়ের আগে সম্পর্ক ছিল,
কি কি ছিল?
সম্পর্ক ছিল।
কে ছিল? কে কে ছিল?
ওর সাথে আমার বিয়ের আগে সম্পর্ক ছিল।
বিয়ের আগে সম্পর্ক ছিল? বিয়ের আগে সম্পর্ক ছিল, তো এখন কিসের সম্পর্ক তোর? এখন কিসের সম্পর্ক ক? তো এখন সম্পর্ক কিসের?
ওর সাথে
আমি শুনতেছি লুকাই লুকাই যে তুই করতেছিস আমার স্বামী অফিসে যাচ্ছে, অফিসে যাক, তারপরে তুমি বাসায় আসো, কথা আছে। কি কি কথা আছে? তোর কি মনে হয় আমি শুনি নাই? তোরে আজকে আমি কেন ধরলাম? ওই এতদিন তো ধরি নাই, আজকে কেন ধরলাম? কি রে, কি বাসা, কি বাসা ডেকে এনে কি করছ তুই? আমিও অফিসে যাওয়ার পর তুমি বাসায় মানে পোলা এনে তুমি লোটর ফোটর মারাও, লোটর ফোটর মারাও। এই তো বিয়ের আগে সম্পর্ক ছিল, তো এখন কি? এখন কি ক?
না, আমি আজকে ডাকছি, আর কখনো ডাকি নাই তো।
তুই আজকে দয়া খাইছিস বিলে আমার কাছে আজকে ডাকছস?
না না, সত্যি সত্যি
তোর এই গোষ্ঠী আজকে মারছি রে, তোর গোষ্ঠী আজকে মারছি আমি। এই কি রে, সত্যি কথা ক, একদম পিটাবো কিন্তু।
সত্যি সত্যি বলতেছি, আমি আর বাইরে দেখা করছি, কখনো বাসায় ডাকি নাই ওরে আমি।
ক ক ক সত্যি কথা ক, ক। এই জারুতে পিটাবো তোরে, ক সত্যি কথা ক। কি বাইরে দেখা করছস?
হ্যাঁ,
আমি অফিস যাওয়ার পরে বাইরে বাইরে ঘুরছস আর ওই পোলা হাত ধরে ঘুরে বেড়াইছিস? হ্যাঁ, তাই কে বাইরে দেখা করছিস কেন তুই?
না না, হাত ধরে ঘুরে বেড়ানি, এমনি কথাবার্তা বলছি।
বাইরে বাইরে কি কথা কইছিস ক?
সত্যি সত্যি, মানে আমি তো ওরে ভালোবাসি, ওর সাথে পালায় যেতে চাইছিলাম আমি।
ক সত্যি কথা, বাইরে কি কথা কইছিস? কি কথা ক ক ক বল বল। হ্যাঁ, কি করলি? কি পালা যাবি না? কি করলি ক?
তোমার সাথে আমার বাপ মা আমার জোর করে বিয়ে দিছে, আমি এর লেগে ওর সাথে পালাই যেতে চাইছি। আমার তোমার সাথে জোর করে বিয়ে দিছে, এই কারণে ওর সাথে আমি পালাই যেতে চাইছি।
হ্যাঁ, ওর সাথে তুমি পালাই যাইতে চাইছিলা? হ্যাঁ, আর এতদিন এতদিন তাহলে তুমি আমার বাসায় লোটের পোটের করছা বা বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়াইছো ওই পোলার লাগা। এই তোর বাপ কি তোর জোর জোর করে বিয়ে দিচ্ছে কেমনে? এই ক, এই এই আমার সংসার তুই কি বিয়ে করার আগে দেখস না আমারে? এই হারামজাদি, তুই বিয়ের আগে আমার দেখস নাই? পালাই পালাই যেতে চাইছিস, পালাই। এই হারামজাদা, এই তুই এই কাজটা কেমনে করলি? তোর বাপ মা আমাকে দেখে বিয়ে বিয়ে দিছে না? তোর দেখে বিয়ে বিয়ে দিছে না? এই হারামজাদা, আজকে তুমি আমি অফিসে যা, তুমি মনে করো পয় পুরুষ নিয়ে ঘুরে বেড়াও। তোর বাপরে কল দে, তোর বাপরে কল দে, তোর বাপরে কল দে, তোর বাপরে কল দে।
আমি পারবো না, আমি পারবো না।
কোথায় কিন্তু
তুমি দাও কল, আমি দিতে পারবো না।
হট। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
আব্বারে কিছু বলে না, আব্বারে
চপ করে কথা কইস না কিন্তু কইতেছি না, কিছু হয় নাই। আপনি কই? আজকের ভিতরে আধা ঘন্টার ভিতরে আমার বাসায় আসেন আপনি। আপনার মেয়ের নাকি আপনি আমার সাথে জোর করে বিয়ে দিচ্ছেন? আপনার মেয়ে নাকি আপনি আমার সাথে জোর করে বিয়ে দিচ্ছেন? আপনার মেয়ে কইতাছে, আপনার মেয়ে এই যে সাকিব নামে একটা পোলার সাথে উনি প্রেম করে এবং মনে করেন যে আমি যখন অফিস চলে যাই তখন আমার বাসায় নিয়ে আসে সাকিব নামের এই পোলারে, এবং সে বললো যে পার্কে পার্কে নাকি ঘুরে বেড়াই আমি অফিসে যাওয়ার পরে, আর আপনি তাকে নাকি জোর করে আমার সাথে বিয়ে দিচ্ছেন। তার বিয়ের আগে নাকি তার সাথে সম্পর্ক ছিল সাকিবকে। কে সাকিব? আপনি আমার বাসায় আধা ঘন্টার মধ্যে আমার বাসায় আসবেন, আপনার মায়েরে আমি তালাক দেবো, আজকেই তালাক দেবো আপনার সাথে। আপনি কি মাথা গরম করা কি দেখছেন আপনি? আপনি কি দেখছেন? হ্যাঁ, কি দেখছেন আপনি? এটা আপনার মায়ের সাথে কথা কন। হ্যাঁ, কথা কথা বাপ তো কথা কবে। কে কাটিয়ে দিলি কেন? কাটিয়ে দিলি কেন তুই?
আমি কথা কমো না।
হ্যাঁ, এত ব্যাগটা গুছা, তোমার সংসার করা লাগবে না তোর। যাও লাভ বাবা, পরে বিয়ের পর তুমি লম্বা খান খাইও। হ্যাঁ, বিয়ের পর যদি কোনো নারীকে কোনো ছেলে পছন্দ করে সেটা বিয়ের জন্য না, তার শরীর দেখে ভালোবাসে, তার শরীর ভোগ করার জন্য ভালোবাসে, বিয়ে করার জন্য না। আজকে আমার সংসার ভালো লাগতেছে না? হ্যাঁ, যাই যাও, যাই দেখো পোলাই তোমার বিয়ে করে কিনা। যা, তোরা আমি তালাক দিলাম, তোরা এক তালাক, দুই তালাক, তিন তালাক, তো ব্যাগ করতে যা আসে বেরো। তোর মতন বউ আর লাগবে না, তোর মতন বউ আর লাগবে না। যে বউ ঘরে স্বামী প্রেজেন্ট থাকা পরেও অন্য পুরুষের সাথে প্রেম করে, লোটর পোটর করে, সেই বউ নিয়ে কোনো সংসার করা যাইব না। যা বেরো, বেরো। আরামজাদি, আরামজাদির বাচ্চা, কত বড় সাহস। আরে তোর আমি তালাক দিছি কিন্তু, তোরে কিন্তু আমি তালাক দিছি কিন্তু কইতাছি, আজকে ভিতর আমার বাসা থেকে বেরো। তুই আমার মুখ দেখবি না, আমি তোর মুখ দেখবো না। বেরো আমার বাসা থেকে, বেরো, তোর মুখ দেখবো না। কত বড় সাহস হারামজাদা। হ্যাঁ, আমারে কয় যে আমার প্রেম ছিল, প্রেম করছি, আমার বাপ আমার জোর করে বিয়ে দিছে। হারামজাদি, বেরো। কিরে বেরোস কেন? বেরো আমার বাসা থেকে, বেরো।